Good morning. এখন ঘড়িতে ছটা বাজে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে গেছি মেদিনীপুরের উদ্দেশ্যে। তার কারণ আমার এক ছোট এক দূর সম্পর্কের ভাড়া ভাইয়ের হচ্ছে বিয়ে আছে আজকে। তো সকালবেলা যেহেতু ওঠার অভ্যাস নেই, তাই জন্য ঘুমাতে ঘুমাতে বাসে যে কখন ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না। তো হঠাৎ দেখলাম কন্ট্রাক্টর বললো যে কোলাঘাট চলে এসছে, আপনাদের যা কিছু করার বাথরুম টাথরুম করার থাকলে, টিফিন টিফিন করার থাকলে করে নিন, হাতে দশ মিনিট টাইম আছে। তাই দেরি না করে হুট করে নেমে গেলাম কোলাঘাটে। নেমে গিয়ে সেখান থেকে কিছু হালকা টিফিন নিয়ে টিফিন খেয়ে তারপর আবার রওনা দিলাম মেদিনীপুরের উদ্দেশ্যে। তো তারপরে মেদিনীপুরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার এক ভাইরা ভাই, ছোটো ভাইরা ভাই আর শালাবাবু বললো যেখানে বিয়ে হচ্ছে বিয়ে সেখানে যেতে হবে, তার কারণ কিছু একটা কারণ মানে দরকারের জন্য যাচ্ছি। তো এখন আপাতত গ্রামের রাস্তাটা পুরো গ্রামের ভেতর দিয়ে গেছে, দু সাইডে জঙ্গল, মাঝখানে হচ্ছে রাস্তা। বেশ সুন্দর, আমাদের কলকাতা শহরে এরকম রাস্তা দেখতে পাওয়া যাবে না।
আগেই বলে দিই।
যার বিয়ে সেটা হচ্ছে বাবা মানে শ্বশুরমশাইয়ের দিক দিয়ে দেশবাড়ি ওদের। তো একদম ভেতরে তো গিয়ে দেখলাম বেশ দারুণ অ্যারেঞ্জমেন্ট করেছে। আমরা সবাই গিয়ে দেখলাম কোথায় কি হবে না হবে। এখানে আপাতত ঢোকার এটা হচ্ছে মেন এন্ট্রি। এখানটা হচ্ছে গুলো খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়ার এখান থেকে এখানে সবাই এখন রান্নাবান্না কাটাকাটি করতে ব্যস্ত, কারণ রাতের আয়োজন প্রায় হাজার জন লোক, হাজার থেকে দেড় হাজার লোক নিমন্ত্রিত রয়েছে। তো এইখান থেকে ভেতরে গিয়ে হচ্ছে এটা হচ্ছে ইনসাইড, এখানটা হচ্ছে খাওয়া দাওয়া, মেন খাওয়া দাওয়ার এখানেই ব্যবস্থা করা হয়েছে। বেশ সুন্দর চারিদিক খোলা, পাখারও ব্যবস্থা করা হয়েছে, কিন্তু তাও গরম, পাখাতে জানি হাওয়া মানবে না। তো এটা হচ্ছে মেন ভেতরে, এখানে হচ্ছে স্টেজ প্রোগ্রাম করা হবে, ওরা ফাংশান টাংশান হবে, এখানে নাচ টাচ হবে, গান টান হবে। তো এটা হচ্ছে সেই জায়গা। আর আমরা এখন চলে এসেছি রাত্রিবেলা। রাত্রিবেলা ঢুকতেই দেখলাম দুজন দারোয়ান পাহারাদার দাঁড়িয়ে আছে। তো এই ভেতরে ঢুকছি এখন। ভেতরে ঢোকার পর বেশ লাইটিং টাইটিং করেছে, বেশ সুন্দর করেছে ভেতরটা। ভেতরে আমরা আগেরবার দিনের বেলা এসেছিলাম সকালবেলা, তখন অতটা সাজানো হয়নি। এখন এসে দেখলাম বেশ সুন্দর সাজিয়েছে উপরটা, বেশ সুন্দর সাজিয়েছে পুরো জায়গাটা বেশ ভালো সুন্দর করে সাজিয়েছে। এটা অ্যাকচুয়ালি ফাঁকা মাঠ, ক্ষেত জমি, তো সেখানেই আর কি প্রোগ্রামটা করেছে। বেশ লাইটিং ফাইটিং করেছে, উপরে ঝর্ণা টর্ণা দিয়ে বেশ সুন্দর আয়োজন করেছে, বেশ ভালো টাকা খরচা করেছে। এদিকে হচ্ছে স্ন্যাক্সের ব্যবস্থা আছে, আর এদিকে হচ্ছে মকটেলের ব্যবস্থা করেছে। আমরা ঢুকেই দেখলাম যে ফাংশানের অ্যারেঞ্জমেন্ট হয়েছে, সেখানে গান শুরু হয়ে গেছে অলরেডি। তো একটা মজার কথা হচ্ছে যে আমরা সবাই মিলে, মানে আমি, ভাইরা ভাই সবাই যারা ছিলাম ছেলেরা, তো তারা সবাই হচ্ছে এগুলো এখানে ফাংশান দেখতে ব্যস্ত ছিলাম। আর ওদিকে হচ্ছে গিয়ে মেয়ে ছেলে কোথায় গিয়ে বসছে, মানে পাত্র আর পাত্রী কোথায় বসছে আমরা নিজেরাই জানি না, আর দেখাও করিনি। আমার যে গিফটটা ছিল সেই গিফটটা আমার যে বড় শালি সেই দিয়ে এসছে।
তবে যাই হোক না কেন, ফাংশানটা বেশ ভালোই হয়েছে, ভালো ভালো বড় বড় আর্টিস্ট নিয়ে এসছে। এর গলাটাও বেশ সুন্দর দেখলাম। এত সুন্দর গানের পর এই একটা নাচ শুরু হয়ে গেল। রাজু দেখছি বেশ মন দিয়ে দেখছে, হাততালি দিচ্ছে, খুব খুশি রাজু, কারণ রাজুর দিকে তাকিয়েই মেয়েটা নাচ করছিল, গান করছিল। তো রাজু খুব খুশি, রাজু ওই জন্য সামনে গিয়ে বসছে। তো জানি না কেমন নাচ করছিল, গানটা বেশ ভালোই শুনছিলাম। তো হুট করে নাচ ঢুকে গেল, কিন্তু কিছু করার নেই, তো দেখতে হবে, তাই বাধ্য হয়ে বসেই আছি, দেখছি, দেখা যাক কী হয় এরপরে। এই নাচটা দেখতে দেখতে ঘুমই পেয়ে গেছিলো প্রায়। তো হঠাৎ দেখলাম এই ছেলেটা আবার গান শুরু করলো। তো এই ছেলেটার গলাটা দারুণ সুন্দর, এর হয়তো ইউটিউবে একটা চ্যানেল আছে, আকাশ সরকার বলে ছেলেটার নাম। তো বেশ সুন্দর গলা।
দু চোখ ভরে আজ তোমায় দেখি, তবু যে স্বাদ মেটে না। দেখেছি শ্রাবণে জাগেনি তো এত আশা, ভালোবাসা এ মনে। এই গানটার জন্য তাদের অনেক সবাই মিলে একসঙ্গে সারে সা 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 সারে সা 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 সারে সারে দাপনি সারে সা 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 সারে সা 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 সারে প্রেমের কাহিনী।
এরপরেই চলে এলো আমাদের খাওয়ার সময়। জোরজবস্তি এমনিতে স্ন্যাক্স ট্যাক্স খেয়ে পেটটা ভরে গেছিলো। তো যাই হোক, তাও ভরা পেটে যেহেতু বাড়ি ফিরতে হবে, সবাই খেতে বসছে, আমিও বসে গেলাম।
ঠিক আছে,
আর এদিকে কোনো কারণে দুর্ভাগ্যবশত পম্পা হয়তো আমার পাশে বসছে, সেই জন্য একটু একটু রাজুর মনটা খারাপ হয়েছে, কারণ রাজু ইচ্ছা ছিল পম্পার পাশে বসে খাবে, কিন্তু হয়নি, হয়ে ওঠেনি সেটা।
তাপস দা, পম্পা মন খারাপ লাগছে না তো?
আমরা খেতে বসছি, হঠাৎ সেই সময় দেখি কারেন্ট চলে গেছে, পুরো চারিদিক অন্ধকার হয়ে গেছে, সবাই বেশ লাইট জ্বালিয়ে, এটা বেশ মজা হয়েছে আমাদের, সবাই লাইট জ্বালিয়ে, ফোনে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে খাওয়া দাওয়া করছে। তো যাই হোক, এটাও একটা স্মৃতি থাকবে। এখন রাত্রি বারোটা বাজে, তো আমরা এইসবে ব্যাক করছি। তো আমরা রাস্তায় দাঁড়িয়ে কিছুক্ষণ আনন্দ গল্প করলাম, তার কারণ কালকে সকালবেলা যে যার মতন অফিস ব্যাক করবে, সবাই ব্যস্ত হয়ে যাবে। আবার পনেরো দিন পর হচ্ছে জামাই ষষ্ঠী আছে, জামাই ষষ্ঠীতে আবার আসা হবে, তখন আনন্দ হবে। যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি নেক্সট ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে মেসেজ চলে যাবে। তো টাটা, গুড বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।